শুভ দুপুর বন্ধুরা, আজ 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। আর এই দিনটায় মাথায় রেখে আজকের প্রেজেন্টেশন ডেকোরেশনটা আমি করেছি। দিনটা বিশেষ হতে পারে, তবে রান্নার মেনুতে কোনো বিশেষত্ব নেই। শুধু আজকের দিনটাকে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমি আজকের প্রেজেন্টেশনটা করেছি। আর কিভাবে কি করেছি সেটাই ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে আমি ভাত নিয়ে নিয়েছি, আর লেবুর টুকরো যেটা আমি চক্র হিসেবে ব্যবহার করছি, সেখানে কিছুটা কাঁচা লঙ্কা বীজ ছাড়িয়ে এইভাবে বানিয়ে নিলাম। একটা পেঁয়াজকে অর্ধেক করে নিয়ে আমি এইভাবে পাপড়িগুলোকে ছাড়িয়ে টুকরো করে নিয়েছি একটা ফুল বানানোর জন্য। সমস্ত কিছুই এখানে যেগুলো ব্যবহার করেছি আমি, সেগুলো যাতে কোনোটাই অপচয় নষ্ট না হয়, খাওয়া যায়, তাই এখানে কোনো রং কিন্তু আমি ব্যবহার করিনি। তো পেঁয়াজের ফুল বানানোর পরে এক টুকরো টমেটো দিয়ে এটাকে আমি একটা ফুলের আকার দেওয়ার চেষ্টা করলাম, যদিও সেটা খুব ভালো হয়নি, কিন্তু দেখনাই সৌন্দর্যের জন্য আমি এইভাবেই করে নিলাম। ডেকোরেশন ও প্রেজেন্টেশনের সমস্ত কিছুতে আমি আজকে আমাদের দেশের পতাকা তিরঙ্গা রঙকে আনার চেষ্টা করেছি। তো রান্নার মেনুতে ছিল ডিমের ঝোল, চাল কুমড়ো শাক ও সব রকম সবজি দিয়ে ডাল, আর শেষ পাতে ছিল একটু টক দই ও এক পিস মিষ্টি। পতাকা উত্তোলনে সামিল হতে পারিনি ঠিকই, তবে নিজের দেশের প্রতি শ্রদ্ধা ভালোবাসা এটা চিরন্তন। তাই আজকের দিনটাকে আমি এইভাবেই সেলিব্রেট করলাম রান্না খাওয়ার মাধ্যম দিয়ে, আর তিরঙ্গা রঙকে এইভাবে সাজিয়ে নিয়ে আজকের মধ্যাহ্নভোজের প্রেজেন্টেশান ডেকোরেশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে ভীষণ রকম উৎসাহিত করে। প্রতিদিনের ঘরোয়া রান্নাবান্না, প্রেজেন্টেশান, ডেকোরেশন এগুলোই সাজিয়ে আমার ভালো লাগার কাজ হিসেবে আপনাদের সামনে তুলে ধরি। আর আমার এই কাজকে যে সকল বন্ধুরা ভালোবাসা দেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো সকল বন্ধুকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।